বিয়ের পর প্রথম বাবার বাড়ি আসলাম। আমার রুমে ঢুকতে গিয়েই হতভম্ব, ঘর ভর্তি ভাইয়ার জিনিসপত্র। মাকে গিয়ে বললাম, মা, আমার রুমে ভাইয়া থাকে? মা স্বাভাবিক স্বরে বলল, হ্যাঁ। কেন? কেন মানে? থাকলে কি সমস্যা? না মানে ভাইয়ার রুম তো ছিলই, আমার রুমটা কেন নিতে হবে? ধুর পাগলি মেয়ে, বাবার বাড়িতে মেয়েদের নিজস্ব বলতে কিছু থাকে নাকি? স্বামীর সংসারই এখন তোর সংসার, ওটাই তোর বাড়ি। মনের তীব্র ব্যথা চেপে রেখে বললাম, সে যাই হোক, এখানে যখন আসবো থাকবো কোথায়? তুই তো এখন অতিথির মতো, আসবি দুদিন হেসে খেলে থাকবি, তারপর চলে যাবি। গেস্ট রুমটা তো পড়েই আছে, আর নইলে তোর ভাইয়ার রুমে থাকবি। এক জায়গায় থাকলেই তো হয়। তোর ভাইয়া বাজারে গেছে, ও আসলে গেস্ট রুম খুলে দেবে। মাকে আর কিছু বললাম না। বিয়ের আট দিনের মাথায় আমার রুমটা এখন পুরোপুরি ভাইয়ার রুম হয়ে গেছে। এখন আমি তাহলে এই বাড়ির কেউ না, বাড়ির রাজকন্যা আট দিনে বাড়ির অতিথি হয়ে গেলাম। এতদিন যে বাড়িটাকে নিজের বাড়ি বলে দাবি করতাম, সেই বাড়িতে আসলে এখন আমায় গেস্ট রুমে থাকতে হবে। নীরবে কাঁদছি। এই কান্নার অর্থ শুধু মেয়েরাই বুঝবে, আর কেউ না, কেউ না।